Fish barbecue নাকি ফিশ ফ্রাই, কি দিবেন এইটার নাম আপনারা কিন্তু বলে যাবেন। সবসময় কি আর এক ধরনের খাবার ভালো লাগে বলেন তো? মাঝে মধ্যে কিন্তু ভিন্ন জিনিস ট্রাই করা উচিত। তাই আমার শাশুড়ি মা আজকে একটু অন্য রকমের রান্না করলো। তো প্রথমে আমরা মাছটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি এবং ভিতর থেকে এমনভাবে ফাল ফাল করে কেটে নিয়েছে, এটাকে কি বলে, কাঁচে না কি যেন বলে, যাতে করে মশলাটা খুব সুন্দর করে ভিতরে ঢুকে যায়। তো প্রথমে লবণটা দিয়ে আরও বেশি ভালো করে এটাকে মানে ভিতরে যেন লবণটা ভালো করে যায় সেইভাবে মাখিয়ে নিয়েছে এবং সেই সাথে একটু লেবুর রস দিয়েছে। এরপর লেবু আর লবণ মাখিয়ে আমরা এটাকে একটু পাশে রেখে আমরা মশলাটাকে আগে মিক্স করে নেব। তো মশলাটার জন্য আমরা প্রথমে একটু কাঁচামরিচ বাটা নিয়ে নিয়েছি। এখানে আপনারা শুকনা মরিচ দিতে পারেন, শুকনা মরিচ আমরা একটু কম খাই, যার কারণে হলো যে আমরা কাঁচামরিচ দিয়েছি এবং তারপরে একে একে সব ধরনের বাটা মশলা ব্যবহার করেছি, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো আমরা এই সব কিছু দেওয়ার পরে আমরা যে ব্যবহার করেছি সেটা হলো যে কিছু সস ব্যবহার করেছি। এখানে ফিশ সস দিলে অনেক বেশি ভালো হতো, কিন্তু আমাদের কাছে ফিশ সস অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা এখানে সয়া সস দিয়েছি আর একটু টমেটো সস দিয়েছি। আর যে মশলা গুঁড়া ছিল, মানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে হলো গিয়ে যে গরম মশলার যে গুঁড়াটা ছিল সেটা দিয়েছি। আর আমরা এখানে ফিশ বারবিকিউর যে একটা মশলা, প্যাকেট মশলা পাওয়া যায়, সেটার অল্প একটু ব্যবহার করেছি। এটাকে আমরা প্রথমে খুব ভালো করে মিক্স করে নেব। বারবিকিউ বলেন, ফ্রাই বলেন, গোশ রান্না বলেন, খিচুড়ি রান্না করেন, প্রত্যেকটা জিনিসের কিন্তু ম্যারিনেট যদি ভালো হয়, আপনারা যদি খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে পারেন, সেটার স্বাদ কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো একটু বেশি সময় ধরে আপনার এটাকে ভালো করে হলো যে মিশাতে হবে। আম্মা একদম কাটার ভিতরে ঢুকায় ঢুকায় আঙুল ঢুকায় খুব সুন্দর করে মশলাগুলো অ্যাড করতেছিল, যাতে করে পুরো ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে। মায়েদের রান্নার স্বাদ একটু সবসময় একটু বেশি হয়ে থাকে। আমার আম্মু প্লাস শাশুড়ি আম্মা দুইজনের হাতের রান্নায় মাশাআল্লাহ, আমি এদের রান্নার প্রচুর ফ্যান। তো এরপরে আম্মা একটু তেল আর একটু হলুদও মাখিয়ে নিচ্ছিল। এখনও রান্না বান্না সেই রকমভাবে করি না, জানি না ভবিষ্যতে যখন করা শুরু করব তখন মায়েদের মতো রান্না করতে পারবো কি না। তো আম্মা এটাকে ভালো করে মাখিয়ে এটাকে কিছুটা সময়ের জন্য রেস্টে দিয়ে রাখলো। তো কিছু সময় পরে আমরা আবার এটাকে ফ্রাই করতে চলে আসলাম। যেহেতু ওভেনও নাই, কয়লাও নাই, ফিশ বারবিকিউ কিছুই নাই, আমরা এটাকে ফ্রাই প্যানেই নর্মাল মাছ ফ্রাই করার মতো আমরা এটাকে ফ্রাই করব। তো তেলটা দেওয়ার পর আমরা মাছ দুইটাকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে মনে হচ্ছিল যে দুইটা মাছ না দিয়ে আমরা যদি একটা একটা করে ফ্রাই করতাম তাহলে এটা বেশি ভালো হতো। সবশেষে এটা দেখতে একটুখানি পোড়া পোড়া লাগলেও এটা খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আর এটার সাথে একটা সস বানিয়ে নিয়েছিলাম, যেটাতে এটার স্বাদ আরও বাড়িয়ে দিয়েছিল। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই বাই।